আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। যে আমাদের শিল্পী সমিতি নির্বাচন হয়ে গেল, আপনারা রেজাল্ট ইতিমধ্যে জেনে গেছেন, কিন্তু একটা বিষয় নিয়ে কেউ কথা বলে নাই, সেটা হচ্ছে যে শিল্পীদের ভোট হয়েছে শুধু দুইটা, একটা পোস্টে, তীব্র প্রতিদ্বন্দ্বিতা যাকে বলে, মানে শিল্পীরা এত হিসাব করে ভোট দিয়েছেন সেক্রেটারি পোস্টার মধ্যে, যে যার সমর্থক তারা কিন্তু একটা ভোট এদিক সেদিক দেন নাই। তার একমাত্র প্রমাণ হলো যে শ্রাবণ শাহ নামে আপনারা স্ক্রিনে দেখতে পেতেছেন এক ছোট ভাই দাঁড়িয়েছে। আমি তো ভোট দেই নাই, কারণ এই সে তার ভোটটাই পেয়েছে, আর কেউ তাকে ভোট দেয় নাই। তার মানেটা হচ্ছে শিল্পীরা খুব হিসাব নিকাশ করে ভোট দিয়েছেন। এই হিসাবটা মানে খুব কঠিন হিসাব করেছে যে আমার ভোটটা শ্রাবণ শাহকে যদি দেই হয়তো সে খুশি হবে, কিন্তু আমার যে প্রার্থী সে ফেল করবে, এটা ভেবে তার ভোটটা কিন্তু শ্রাবণ শাহকে দেয় নাই। এতে শ্রাবণ শাহর কষ্ট পাওয়ার কিছু নাই। কারণটা হচ্ছে যে যারা dipjol ভাইয়ের সমর্থক তারা dipjol ভাইকে জেতানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে, যারা nipun এর সমর্থক তারা nipun কে জিতানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে। যদি nipun এর ছাব্বিশটা ভোট নষ্ট না হতো তাহলে কিন্তু নির্বাচনের মোড় ঘুরে যেত, এটা কিন্তু মানতেই হবে। যেমন misha Shawdagar ভাই এবং mahmud koli ভাই দুজন সভাপতি পদে তারা নির্বাচন করেছেন, একে অপরের প্রতি যে ইটা তাদের মানে সমর্থনটা, সেই সমর্থনটা কিন্তু মানে সবাই করেছেন, কিন্তু কলি ভাইকে কিন্তু সবাই ভোট দেন নাই। nipun এর প্যানেলের যারা ছিল তারা হয়তো তাদের ভোটটা দিয়েছেন, কিন্তু সমর্থকরা, nipun এর সমর্থকরাও কিন্তু এই মিশা ভাইকে ভোট দিয়েছেন। তার প্রমাণ হলো কলি ভাই একশো কত ভোট পেয়েছেন আর মিশা ভাই অনেক, একশো ভোট ডিফারেন্স। তার মানেটা হচ্ছে যে এই শুধুমাত্র সেক্রেটারি পোস্টটাকে নিয়ে সবাই মাথায় রেখে লড়েছেন আর তাদের ভোট প্রদান করেছেন এবং সুচিন্তিত মতামত দিয়েছেন যে না, এই পোস্টে কোনো হেরফের চলবে না, যার কারণে ওই যে শ্রাবণ শাহ তার নিজের ভোটটাই পেয়েছে। ইভেন শ্রাবণ শাহর সাথে যারা চলে, শ্রাবণ শাহ স্টেজ প্রোগ্রাম করে, যারা শ্রাবণ শাহর সাথে স্টেজ প্রোগ্রাম করেন, স্টেজ প্রোগ্রামের কলিগ যারা আছে শ্রাবণ শাহর, তারাও কিন্তু তাকে ভোটটা দেয় নাই। কারণটা হচ্ছে একটাই যে শ্রাবণ শাহকে কি ভালোবাসে না? অবশ্যই ভালোবাসে, কিন্তু শ্রাবণ শাহ তো পাশ করতে পারবে না, যেখানে দুইজন হেভিওয়েট প্রার্থী, একজন dipjol ভাই আর একজন হলো nipun। এখানে তারা তাদের ভোটটা ঠিক সঠিকভাবেই প্রয়োগ করেছেন। এজন্য শ্রাবণ শাহ কোনো ভোট পান নাই। এতে ই হওয়ার কিছু নাই, ওয়ারিদ হওয়ার কিছু নাই বা লজ্জিত হওয়ার কিছু নাই। এটা শ্রাবণ শাহকে সবাই ভালোবাসে, শ্রাবণ শাহ একটা ভালো ছেলে। তবে এই পদ নিয়ে যে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, সেই প্রতিদ্বন্দ্বিতায় সবাই মানে চোখ কান খোলা রেখে তাদের ভোটটা প্রদান করেছেন এবং সুচিন্তিত মতামতটা প্রকাশ করেছেন। এটা মানে মানতেই হবে। আর এই একটা পোস্টেই হয়েছে নির্বাচন, বাকি এগুলিতে দেখেন আপনারা ভোটের এরফের আছে। এই jadu azad দাঁড়িয়েছে, সেখানে কত দুইশো ভোট jadu azad পেয়েছে, ছত্রিশ ভোট বেশি পেয়ে কমল পাটেকার পাশ করেছেন। তো এইভাবে প্রতিটা পদেই কিন্তু কম বেশি হয়েছে, কিন্তু শ্রাবণ শাহর বেলায় না, এটা করে নাই কেউ। নিপুণের সমর্থকরা নিপুণকে ভোট দিয়েছে, dipjol ভাইয়ের সমর্থকরা dipjol ভাইকে ভোট দিয়েছে। কারণ এখানে সবারই প্রেস্টিজের ব্যাপার ছিল, প্রেস্টিজ ইস্যু ছিল, যদি dipjol ভাই হেরে যায় তাহলে তারা এটা মানে নিতে পারবে না। নিপুণের সমর্থক যারা, তারা ভেবেছে যদি nipun হেরে যায় এটা আমরা মেনে নিতে পারবো না। অন্যান্য ক্ষেত্রে কিন্তু নিপুণের প্যানেলের লোকগুলিও ওই প্যানেলে ভোট দিয়েছে। দেখছেন হিসাবটা কি, হিসাব এক জায়গায় ঠিক রেখে আর বাকি জায়গাগুলিতে এরফের করেছেন। যদি মনে করেন নিপুণের সমর্থকরা এই ইয়েকে মানে মিশাবাইকে ভোট না দিতেন, তাহলে কিন্তু ইয়ে মানে হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যেত, মানে কে পাশ করবে এটা বলা যেত না। নাহলে nipun এতগুলি ভোট পাইছেন, এই ভোটগুলি যদি কলি ভাইকে দিত সম্পূর্ণ ভোটগুলি, তাহলে কিন্তু এখানে একটা অন্যরকম চিত্র দাঁড়িয়ে যেত। তারপরে দেখেন এই amit hasan ভাই এবং rubel ভাইয়ের মধ্যে এক ভোট না দুই ভোটের ব্যবধান মাত্র। তো সেই জায়গায় ডেনিস ইরাক ভাই এই আর d a tayeb ভাইকে ধরেন, d a tayeb ভাই বিপুল ভোটে এগিয়ে। তার মানে আমি যে কথাটা বলেছি, মানে খুব চিন্তা ভাবনা করে কথাটা বলেছি যে নিপুণের মানে আর dipjol ভাইয়ের এই মানে দুইজনের সমর্থকরা কিন্তু একেবারে মানে তাদের তীব্র প্রতিদ্বন্দ্বিতায় তারা মেতেছিলেন, একটা ভোটও এদিক সেদিক হয় নাই। অন্যান্য পোস্টের বেলায় হয়েছে, যা বললাম যে misha Shawdagar ভাই nipun এর প্যানেল থেকেও কিন্তু ভোট পেয়েছেন, এটা অস্বীকার করলে চলবে না। না হলে nipun এতগুলি ভোট পাইল, এই কলি ভাই কেন এতগুলি ভোট পাইল না, এই ইয়ে ডেনিস ইরাক ভাই কেন এতগুলি ভোট পাইল না, amit hasan কেন এতগুলি ভোট পাইল না? ওই ভোটগুলি এদিক ওদিক হয়েছে। তো এই যে এবারে শিল্পীদের যে মানে যাকে ভালোবাসে সেই ভালোবাসার প্রতিদান শিল্পীরা ঠিকই দিয়েছে, সেটার বহিঃপ্রকাশ ঠিকই করেছে। এখন মিশা ভাই, dipjol ভাইও সেটাকে মেনে নিয়েছেন যে শিল্পীদের ভালোবাসাই আমরা এত দূর পর্যন্ত আসতে পেরেছি, নাহলে তো এক দুই ভোটে বা পাঁচ দশ ভোট পনেরো ভোট ডিফারেন্সে ওই মিশা ভাই পাশ করতেন, তাই না? আপনারা জিনিসটা মানে একটু ভেবে দেখেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানান, আমার কথার সাথে আপনাদের কথার মিল আছে কিনা। মানে একটা বিশাল মানে চিন্তার ব্যাপার, এই যে ভালোবাসাটা মানুষের, এই ভালোবাসাটা কিন্তু মন থেকে আসে, আর সেই মন থেকে ভালোবেসেই কিন্তু এই কাজটা সবাই করেছেন। একটা জায়গায় শুধু ব্যতিক্রম সেক্রেটারি পোস্ট। এই জন্যই কিন্তু আমি একটা পোস্ট দিয়েছিলাম যে শিল্পী সমিতির নির্বাচন শুধু একটি পোস্ট নিয়ে, সেটা হচ্ছে সেক্রেটারি পোস্ট। nipun এবং dipjol ভাইয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, আর বাকিগুলি সব ঠিক আছে। nipun এর ভোটাররাও ওদিক গিয়েছে, এই কিন্তু ইয়ার ওই যে কি বলে dipjol ভাইয়ের মিশা ভাইয়ের যে সাপোর্টারগুলি ওইগুলি কিন্তু এদিকে আসে নাই, nipun এর এখান থেকে ওখানে গিয়েছে। এটা একটা বিশাল ব্যাপার কিন্তু, ভালোবাসার টান। আর কলি ভাইয়ের যে বিষয়টা সেটা হচ্ছে কলি ভাই বাইশ বছর তেইশ বছর সিনেমার সাথে সম্পৃক্ত না, এই জিনিসটা সবাই ভেবেছেন যে উনি তো ব্যাকডেটেড হয়ে গেছেন, আর মিশা ভাইরা রানিং আছেন। সুতরাং এখানে এই জিনিসটা মাথায় রেখে কাজ করতে হবে। মিশা ভাইরা সব জানেন তারা কিভাবে আগাইতে হবে, কিভাবে সমিতিকে সমৃদ্ধ করতে হবে, এবং যেটা মূল ব্যাপার সেটা হচ্ছে শিল্পীদের সাথে মিশা ভাই টাচে ছিলেন, তাদের সাথে মিশা ভাইয়ের কথা সবসময় হয়েছে, আর সেই ভালোবাসার টানেই কিন্তু nipun এর সাপোর্টাররা মিশা ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। এই কথাটা অস্বীকার করলে হবে না, এটাকে অপ্রিয় হলেও এটাকে সত্য বলে মেনে নিতে হবে। আর যখন যে সিচুয়েশন আসে এটাকে যারা মেনে নেয় তারাই হলো মানে প্রকৃত পক্ষে ব্রেইনি লোক এবং সচেতন লোক। এই সচেতনতা শিল্পীরা যেভাবে দেখিয়েছেন সেটার প্রমাণ ভোটের মাধ্যমে আমরা দেখতে পেলাম তার সক্রিয় চিত্র। সত্যিই মানে ভোটাররা এত মানে মানে চিন্তা ভাবনা করে ভোট দিয়েছেন, এটা মানে বলার অপেক্ষা রাখে না। শুধু একটা জায়গায় এত চিন্তা ভাবনা করেন নাই, এত কিছু বুঝি না, আমি nipun এর সাপোর্টার, আমি nipun কেই ভোট দেবো, এত কিছু বুঝি না, আমি dipjol ভাইয়ের সাপোর্টার, আমি dipjol ভাইকেই ভোট দেবো। এই বিষয়টা একটা মানে আমার মনের মধ্যে একটা ভীষণ নাড়া দিয়েছে এবং খুব ভালো লেগেছে যে আসলে সাপোর্টার মানে ডাই হার্ড। যেমন ধরেন এই যে shakib khan, shakib khan যতই কন্ট্রোভার্সির শিকার হোক, সাকিবিয়ানরা কিন্তু তার সাথে আছে। সো that এই যে ডাই হার্ড যে মানে ভালোবাসার মানুষগুলি, সাপোর্টারগুলি, তাদের কোনো বিকল্প নাই। যে যাই বলুক, এই কথাটা সবার ঊর্ধ্বে। সাপোর্টার সাপোর্টারই, এরা অন্ধভক্ত, এরা আর কিছু চায় না, এরা নিঃস্বার্থ ভালোবাসা। এই ভালোবাসার টানেই কিন্তু তারা ভোট দিয়েছেন। আসলেই মানে ভাবলে বোঝা যায় যে আসলে ব্যাপারটা কি হইতে চলছে, যে nipun এবং dipjol ভাইয়ের মধ্যে যে ভোটের ব্যবধান, এটা হচ্ছে মাত্র ষোলো ভোট, এবং nipun এর যে ছাব্বিশটা ভোট নষ্ট হয়ে গেছে, এটাও কিন্তু কাউন্ট করার মতো, এটা ফেলে দিলে চলবে না। তাই তো nipun বলেছে, আমি তো ভেবেছিলাম যে পঞ্চাশটা ভোট পাবো, কিন্তু এত ভালোবাসা সবাই আমাকে দিবে, এত ভালোবাসা, সেটা সত্যি অকল্পনীয়। আমি তাদের কাছে কৃতজ্ঞ। অবাক করার মতো বিষয়, ভাববার মতো বিষয় যে নির্বাচনটা হয়ে গেল, সত্যি এটা স্মরণীয় হয়ে থাকবে। এরকম অন্য কোনো বার হয় নাই যে ভক্তদের লড়াই, এটা সত্যিকারে ভক্তদের লড়াই। nipun এর ভক্তরা nipun এর জন্য লড়াই করেছেন, ডাই হার্ড লড়াই, এবং dipjol ভাইয়ের ভক্তরা dipjol ভাইয়ের জন্য ডাই হার্ড লড়াই করেছেন। এই লড়াইয়ে জয়ী হয়েছেন শিল্পীরা, কারণ যার যার ভালোবাসার বই প্রকাশ করেছেন। এই মানে এটা স্মরণীয় হয়ে থাকবে এই নির্বাচনটা। মানে এই জন্যই বলা হয় যে don't underestimate the common power of common people. এই যে কমন পিপলরা যে কি করতে পারে আপনারা ভেবে দেখেন একবার। মানে একবারে এমন ঝাঁকি দিয়েছে যে সমস্ত এফডিসিকে নাড়া দিয়ে দিয়েছে। যদি nipun এর ভোট ছাব্বিশটা নষ্ট না হইতো তাহলে আজকের চিত্র থাকতো অন্যরকম। যদি nipun এর ভোটাররা যদি এই মিশা ভাইকে ভোট না দিত বা মিশা ভাইয়ের প্যানেলের লোকজনকে ভোট না দিত, তাহলে কিন্তু চিত্রটা দাঁড়াইতো অন্যরকম। কারণ nipun এর ভোটাররাও মিশা ভাই বলেন, rubel ভাই বলেন, d a tayeb ভাই বলেন, কমল পাটেকার বলেন, আরমান ভাই বলেন, shahanur, nana shah, হ্যাঁ, তারপরে এই রত্না কবির, সুচরিতা আপা, dilara আপা, হ্যাঁ, rozina আপা, তাদেরকেও অনেক ভালোবাসেন, যার কারণেই nipunের প্যানেলের যারা ছিলেন এই পোস্টগুলির বিপক্ষে তাদেরকে ভোটটা দেন নাই। এটা একটা বিচিত্র ঘটনা, ইতিহাসের বিরল এই বিষয়টা, কারণ সাপোর্টার তো সাপোর্টারই, তাই না? এটাই প্রমাণ হয়েছে। আর যদি মনে করেন এটা প্রমাণ না হইতো, সবাই যদি একদিকে থাকতো না আমরা nipunের প্যানেলের সাপোর্ট করি, তাহলে তারা কিন্তু এদিকে ভোটটা দিত না। প্যানেলকে সাপোর্ট করে নাই, nipunকে সাপোর্ট করেছে। nipun ভোটারদের ভালোবাসায় সিক্ত, এটা প্রমাণিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।